সাকিব খানের ভক্ত নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। বাংলাদেশে সম্ভব আমার মতন ছেলেকে দিয়ে সাকিব খানের লুক চেঞ্জ করা। আপনি গত মাসে দেখছেন তুফান রাজকুমার ছবি ট্রেলার দেখলেন, আমাকে দেখলেন, পুরা রাজকুমারের স্টাইলে গেলাম, দর্শক আমার সাথে ছবি তুলছে, আপনারা সাক্ষাৎকার নিয়েছেন। আবার এক মাসের ভিতরে পুরা রাজ তুফান ছবির স্টাইলটা নিয়ে নিলাম। তো আমাকে দিয়ে সম্ভব সাকিব খানের লুক চেঞ্জ করা আমি মনে করি। আর ইতিমধ্যে সাকিব খানের তুফান ছবি ভালো বিজনেস হবে, ভালো ব্যবসা হবে, আমি আশাবাদী, ভালো চলবে। এই ছবির ট্রেলার সারা নিট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আছে। আর ইতিমধ্যে আপনারা জানেন অনেক মেয়েরা আমাকে ফোন দিচ্ছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ইমোতে, আমাকে নিজের করেছে, প্রেম করতে চায়, বিয়ে করতে চায়। তো আসলে আমি কোনো দিকে মন দিচ্ছি না, আমার কাজ নিয়ে আমি ব্যস্ত। তবে একটাই চাওয়া, একটাই পাওয়া, যে যেই মেয়ে আমাকে বাইক কিনে দেবে আমি তাকে বিয়ে করব। সবের তো হওয়া যায় না একটা ছেলে, তাই না? আর সাকিব খানের জন্য আমার দোয়া রইল। আর সাকিব খানের ভয়েস দিতে পারবো আপনি যদি বলেন।
একটু ভয়েস দেন তো দেখি শুনি আমরা।
এখন বস দিব আপনার বসগিরি ছবি ডায়লগ। আব্বে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগের ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে, আইতাছি বাড়িতে কাপাইতে বস। এটা হচ্ছে বসগিরি ছবির ডায়লগ। আর এখন শুদ্ধ ভাষায় শুদ্ধ স্টাইলের ডায়লগটা দেওয়া হবে হিরো the সুপারস্টারের। We don't got anybody, I don't care, I am hero. এটা হচ্ছে হিরো the সুপারস্টারের ডায়লগ। আর সম্রাট ছবির ডায়লগ, সম্রাটকে মারা ভাবা যায় কিন্তু যায় না, কারণ কি জানিস, সম্রাট ঘুমিয়ে থাকলেও জেগে থাকে সম্রাট। এটা হচ্ছে সম্রাট ছবির ডায়লগ। আর সাকিব খানের ছবির গানও পারি, বললে বলতে পারেন।
হ্যাঁ, একটা গান তো শুনি।
তুমি কোন শহরের মাইয়া গো নাচোরা দুরা, তোমারে পর দেখলে তবে তোমারে দেখলে পরে আউলা জাউলা গো, তুমি কোন শহরের মাইয়া গো নাচোরা দুরা। এটা হচ্ছে তুফান ছবির গান। আর সাকিব খানের আরও কয়েকটা গান পারি। অনেক চাওয়ার মাঝে একটু চাওয়া আছে তোমাকে আমার করে কাছে পাওয়ার, মরণের মুখে ফুটে জীবনের হাসি, যদি একবার বলো ভালোবাসি। এই গানটা হচ্ছে সাকিব খানের ছবির গান। আর একটা কথা বলে দিতে চাই, সাকিব খান এখন ইন্টারন্যাশনাল ছবি নিয়ে ভাবতেছে, তার জন্য দোয়া রইল। আমিও চাই ইন্টারন্যাশনাল মার্কেটে আমার বাংলা সিনেমা যাক। আর আমি মনে করি সাকিব খানের কাছে শাহরুখ খানের কোনো মূল্য নাই, ভ্যালু নাই। আর সাকিব খানের হাসিটাও আমি দিতে পারি। <laughs> তোরা মারবি আমাকে। সব ছেলে মেয়েরা প্রেম করে, প্রেমিকাকে I love you বলে, আমার I love Yuta অসাধারণ, শুনা দেখাই। I love you, I love you. খুব রোমান্টিকভাবে যতটুকু দেখতে পেরেছি।